সকালবেলা ঘুম থেকে উঠেই বায়না বাবার কাছে ব্রাশ করবে। ওর বাবা যাচ্ছিল টিউশনে, বাট কে দেবে যেতে, আগে বাবা ব্রাশ করিয়ে দিতে হবে, তারপর যেতে পারবে। তো যাই হোক, এখানে অংশের বাবা অংশকে ব্রাশ করিয়ে দিচ্ছে। ওইদিকে আমার অনেক কাজ শেষ হয়ে গেছে, রান্নাবান্নাও প্রায় শেষ, চা খাওয়া তো কখন শেষ হয়ে গেছে। তো রুমা অংশ চ্যানেলে তোমাদের সকলকে অনেক বেশি welcome. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। এই যে দেখো আমার ঘরের কি অবস্থা, মানে জানো তো আমি রান্নাঘরের সব কাজ বাজ শেষ করে এখন ঘরে এসেছি। এখন বাজে এই যে দেখো ঘড়িতে বাজে সাড়ে দশটা। এখন আমি ঘরটাকে গুছিয়ে নেব, অংশকে ভাত খাওয়াবো, নিজে ভাত খাবো, মানে সব কিছুই আর কি। তো স্নান টানও সব শেষ হয়ে গেছে। তো এখানে দেখো আমি এবার অংশকে ভাতটা খাইয়ে দিচ্ছিলাম। আর এইদিকে একটা পার্সেল এসেছে, তোমাদের দাদাভাই একটা শার্ট এনেছিল হোয়াইট কালার, তো সেটাই ও ট্রায়াল দিচ্ছিল। তো সারাদিনের সেরকম আর ভিডিও করতে পারিনি, তারপর একটা ভাত ঘুম দিয়েছিলাম, তাই করতে করতে চলে গেল। এখানে সন্ধ্যাবেলায় আসলো, বোন এসেছে, বোনের হাজব্যান্ড এসেছে, আর আমার সোনামণি এসেছে, মানে সোনামণি ফ্যামিলি এসেছে। তো যাই হোক, এদেরকে খেতে দিলাম চা, ওরা চা টিফিন খাচ্ছে আর গল্প গুজব করছে। আর ওইদিকে আমি এখন রান্নাটা চাপিয়ে দেবো তাড়াতাড়ি করে। ওরা বলছে চলে যাবে চলে যাবে, কিন্তু আমি তো যেতে দেবো না, আমি আমার সোনামণিকে আটকে রেখে দেবো এখন। এই যে দেখো আমার কোলের মধ্যে সোনামণি কিন্তু কি করছে, মানে কি বুঝতে পারছে না, হঠাৎ এসেছে তো অংশের দিকে তাকিয়ে আছে আর দুষ্টুমিটা কিন্তু করেই যাচ্ছে মনে মনে। তারপর তো শুরু হয়ে গেল সোনামণির দুষ্টুমিও, কারণ একটু সময় নতুন এসেছে তো, একটু সময় একটু ইয়ে থাকে আর কি, চুপচাপ থাকে, তারপর আবার শুরু হয়ে যায় দুষ্টামি। তো এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, ওদেরকে খেতে দেবো এবার। অংশকে আগে ভাতটা খাইয়ে নিই, তারপর আমি ওদেরকে খেতে দেবো। তো চলো, ওরাও বেশিক্ষণ আর দেরি করবে না। এদিকে বেশি কিছু রান্না করিনি, পটল ভাজা, আর কি ছিল আলু ভাজা, আর কাঁকরোল ভাজা, চিকেন, আর হলো পাঁপড় ভাজা, ডাল, এটা তো আছে। তো তো যেহেতু ওরা আস্তে আস্তে সাড়ে ছয়টা সাতটা সাড়ে সাতটা বেজে গিয়েছিল, এই হঠাৎ করে আমি এতটুকুই পেরেছি রান্না করতে। তো এখানে দেখো ওদের খাওয়া টাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খেয়ে নেব। ওই যে বললাম না, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, আর ওদের খাওয়া দাওয়া শেষ। আর ছিল স্যালাড, পাঁপড়। তো তো চলো এবার ওরাও চলে যাবে, আমরাও এবার ভাত টাত খেয়ে গুণ করে ফেলবো। আর সোনামণি দেখো মানে একটু ঘুম দিয়েছিল, এসেই একটু ঘুমিয়ে গিয়েছিল। আর অংশ আর সোনামণির আদরটা দেখো, মানে অংশকে পেলে সোনামণির আর কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না। সোনামণি তাকাবে শুধু অংশের দিকে, আর অংশ যা করবে তাই সোনামণি করতেই থাকে। দেখো কত বড় বড় চোখ করে তাকিয়ে আছে, আর শুধু আদর খাবে, অংশ থেকে আদর খাবে। ভাই বোনের এত আদর, এত আদর, মানে কি বলবো।
আমরা ভাবি ওরা নাকি ঝগড়া করে বা এরকম কিছুই করে না গো, খুব ভালোবাসা, খুব ভালোবাসা। সোনামণি তো বোঝে না, অংশকে থাপ্পড় টাপ্পড় দিয়ে দিলেও অংশ কিন্তু আর ফিরিয়ে দেয় না, ও বুঝে যে ও ছোটো বোন। তো যাই হোক, ওরা এখন বেরিয়ে গেছে। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট সবাইকে। আমার সোনামণি এখন চলে যাচ্ছে, আমার সোনামণিও কিন্তু সবাইকে টাটা গুড নাইট বলে দিচ্ছে। আর এখানে যেহেতু বাইকটা স্টার্ট হয়ে গেছে, এই জন্য সোনামণির অ্যাট্রাকশানটা চলে গিয়েছে আবার বাইকের দিকে। তো এদিকে দেখো আসার সময়, মানে ওদেরকে গেটে বিদায় দিয়ে আসার সময় এখানে দেখলাম যে চাঁদটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে, তো আমি এটাকেও ভিডিও করে নিলাম। তো কেমন লেগেছে আমার ভিডিওটা বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, আজকের মতো, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।